রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার চরবহরপুর শান্তি মিশন গ্রামকে মাত্র সাড়ে চার মাসে মাদকমুক্ত করেছেন স্থানীয় যুবসংঘ ও গ্রামবাসী। গণসচেতনতা ও সামাজিক প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি মাদকসেবী ও কারবারিদের পুলিশে সোপর্দের কৌশলে এই সফলতা পেয়েছেন তারা। রাজবাড়ীর প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের তথ্য ছবিতে মাসুমা লিসার আরও একটি প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
রাজবাড়ীর বালিয়াকান্দির বহরপুর ইউনিয়নের চর বহরপুর শান্তি মিশন প্রত্যন্ত গ্রামটির প্রবেশমুখেই সাইনবোর্ডে লেখা, মাদক আছে যেখানে প্রতিরোধ সেখানে। মাদক মুক্ত গ্রাম, সৌজন্যে মহল্লাবাসী ও যুবসংঘ।
বাবু একজন
কিছুদিন আগেও গ্রামটি ছিল মাদকের অভয়ারণ্য। অতিষ্ঠ গ্রামবাসী ও স্থানীয় যুবসংঘ মাদক নির্মূল কমিটি গঠন করে গত বছরের নভেম্বরে। প্রশাসনের সহযোগিতায় গড়ে তোলে মাদকমুক্ত গ্রাম। কাউকে মাদক সেবন ও কেনাবেচা করতে দেখলেই থানা পুলিশে তুলে দিচ্ছেন গ্রামবাসী। মাদকের করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষায় সচেতনতা গড়তে কাজ করছেন সবাই মিলে।
এইট্টি পার্সেন্ট ছেলেরা এরা মাদক সেবী এবং মাদক কারবারি। এদের নিয়ে আমরা এদের এদের জন্য আমাদের এলাকাটা খুবই একটা খারাপ পরিস্থিতি ছিল।
গ্রামবাসী সকলেই মিলে একটা উদ্যোগ গ্রহণ করি এবং আমরা মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি।
মাদক নির্মূল কমিটি হওয়ার পর থেকে এখন আপনার মাদক সেবীও কমে গেছে, মাদক ব্যবসায়ীও কমে গেছে।
আমাদের গ্রামের মাদক ব্যবসা করতে সবাই তাদের ধরিছে, পুলিশে দিয়ে দিছে। আমাদের গ্রাম এখন মাদক মুক্ত হয়েছে।
মাত্র চার মাসের প্রচেষ্টাতে গ্রামটিতে বইছে শান্তির বাতাস।
আশেপাশের এলাকাও তারা এখন আমাদের কাছে এসে জানতে চায় যে আমরা কিভাবে এটারে পরিচালনা করতেছি।
মাদক নির্মূলে জনগণের পাশে আছেন জনপ্রতিনিধিরা।
মাদক সেবীদের তারা সঠিক পথে পরিচালনার জন্য এই কাজগুলো করে, তাহলে অবশ্যই আমাদের দেশের মানুষ উপকৃত হবে। এবং
এলাকাবাসীর সহায়তায় রাতদিন তৎপর এবং আইন প্রয়োগে কঠোর পুলিশও।
মাদকটাকে যতটুকু নির্মূল করা যায়, যেভাবে নির্মূল করা যায়, এজন্য পুলিশের পাশাপাশি এলাকাবাসীকে এগিয়ে আসতে হবে। কারণ পুলিশের একার পক্ষে এই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
গ্রামবাসীকে সাধুবাদ জানিয়ে প্রশাসন বলছে, পারিবারিক গণসচেতনতা গড়া ও সামাজিক প্রতিরোধমূলক কার্যক্রমকে দেয়া হবে সব ধরনের সহায়তা।
সামাজিক সচেতনতা বৃদ্ধি হয় তাদের কাজের মাধ্যমে, তাহলে এটা খুবই ভালো। বিশেষ করে যুব সমাজ যখন নিজেরাই বলবে যে আমাদের এলাকাতে, আমাদের গ্রামে কেউ মাদক সেবন করে না, এটা মাদক মুক্ত গ্রাম, এটা অত্যন্ত ইতিবাচক একটা দিক।
মাদক নির্মূলে সম্মিলিত প্রচেষ্টার মডেল চর বহরপুর শান্তি মিশনবাসী। মাসুম আলিসা, Ekushey television.